Hello friends, welcome to my channel Abar Khabo. জানি নামটা শুনতে অদ্ভুত, কারণ আমরা পেটুক বাঙালি তো, তাই অন্যরকম করার চেষ্টা করেছি। আমরা চলে এসেছি সেই প্রতীক্ষিত স্থানে ওম ভুজিয়া এবং সুইটসে। সেখান থেকে আমি আমার সেই স্পেশাল ধোকলাটা নিয়ে নেব। তো dhokla খাওয়ার আগে dhokla সম্বন্ধে জ্ঞান দিয়ে দেবো। তো এটাই বলতে চাই যে জৈন ধর্মের লোকেরা নশো বছর আগে এই খাবারটার প্রচলন করেছিল, তখন এর নাম দিয়েছিল ধুকিয়া। এটা হতো চাল এবং বিউলির ডাল থেকে তৈরি হতো। এই রংটা সাদা ছিল এবং এটি পুরোপুরি নিরামিষ ছিল। কিন্তু পরবর্তীতে যখন ভারতের বাইরের লোকেরা, ওই মোটামুটি আঠারোশো শতাব্দীর দিকে যখন ভারতের বাইরের লোকেরা এখানে এসে এটাকে ফার্মেন্টেশনের মাধ্যমে লঙ্কা, হিং এবং সর্ষে দিয়ে তৈরি করে নতুনভাবে এটাকে চালু করে, তখন এর নাম দেয় dhokla. এবার সেই ধোকলাই এখন আমরা খেতে চলেছি। তো চলুন দেখা যাক সেই dhokla কীরকম লাগে, ঠিক আছে? দেখে নাও তোমরা, এই ধোকলাটা প্রথমে ভাঙছি, খুবই সফট dhokla। এর মধ্যে সেও দেওয়া আছে আর লঙ্কা চাটনি দেওয়া আছে সঙ্গে। এই ধোকলাটা দেখতে খুবই সফট। এবার আমি এই ধোকলাটা খেয়ে দেখাচ্ছি। খুবই ভালো dhokla। আপনারা চাইলে এটা যখন তখন নিতে পারেন, যে কোনো টাইম খেতে পারেন। খুবই কম দাম, সস্তায় পুষ্টিকর, মাত্র বারো টাকা দামের। আমি আর একটা বাইট করে দেখাচ্ছি আপনাদেরকে। হুম, এবার একটু সেওগুলো খেয়ে দেখি, ঠিক আছে? না, সেওগুলোও খুব ভালো। আর যে লঙ্কা চাটনিটা দিয়েছে, দেখি লঙ্কা চাটনিটা কীরকম। হুম, খুবই ভালো, কারণ লঙ্কাতে বেশি ঝাল নেই। লঙ্কাটা খেতে পারবে, তবে বাচ্চারা খুব একটু কম খেলেই ভালো। আর এই চাটনিটা খেয়ে দেখি চাটনিটা কীরকম। চাটনিটাও খুব ভালো, মানে এক কথায় বলতে গেলে খুব খুব ভালো। খুব কম প্রাইসের মধ্যে যে ধোকলাটা পাওয়া যাচ্ছে সেই ধোকলাটা আপনারা খেতে পারেন। অসাধারণ, মানে খেতে লাগছে আমার। এবার আপনারা খেয়ে দেখুন, খেয়ে বলুন যে কেমন লাগছে আপনাদের।
আমি তো খেতে চলে এলাম, হ্যাঁ আমি তো খেতে চলে এলাম, কিন্তু আপনারা আসবেন কি করে? যদি নাই জানেন ঠিকানাটা তাহলে আপনারা আসবেন কি করে? ঠিকানাটা নোট করে নিন, আমি বলে দিচ্ছি। বাস স্ট্যান্ডের ওটা দিয়ে যদি আসেন তাহলে পুরনো হসপিটালের রাস্তা দিয়ে নতুন বাজারের রোড ধরে যদি যান তাহলে আপনার ডান হাতে পড়বে এই দোকানটি। আর যদি জয়কালী বাড়ি বা মহাকালী রোডটা দিয়ে যদি আসেন তাহলে আপনার বাঁ হাতে পড়বে এই দোকানটি। তো ভিডিওটা এবার আমি শেষ করতে চলেছি, যেহেতু আমাদের কাছে বেশি বাজেট নেই, ফার্স্ট টাইম ব্লগিং করছি, তো সেই কারণে আমি বলবো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা বলে দেবেন কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। আর নেক্সট টাইম আমি নতুন নতুন খাবারের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে, আবার খাবো।